নমস্কার সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপালচন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। এখন দিনাজপুর বোর্ডের দুই হাজার বাইশ সালে একটা প্রশ্ন এসেছিল এসএসসি পরীক্ষায়। সেখানে প্রশ্নটিতে বলা হয়েছিল যে two cos into x plus y সমান ওয়ান এবং সমান two sine into x minus y, x y কি সূক্ষ্মকোণ। আবার দুই নম্বর ছিল sec theta plus cosec theta সমান হচ্ছে cosec theta into sec theta. Then বলা হচ্ছিল প্রশ্নে যে tan A minus thirty degree সমান ওয়ান হলে এ এর মান নির্ণয় করো। আবার খ নম্বরে বলা হচ্ছিল এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো এবং গ নম্বরে বলা হচ্ছিল যে থিটা এর মান নির্ণয় করো যখন জিরো ডিগ্রি কি less than theta less than ninety degree, মানে হচ্ছে থিটার মানটা কি জিরো ডিগ্রি সমান অথবা জিরো ডিগ্রির বড়। আবার থিটা ডিগ্রিটা কি নাইনটি ডিগ্রির সমান অথবা নাইনটি ডিগ্রির কি ছোট। তো এই ছিল অঙ্ক। আমরা অঙ্কটা এখন সলিউশন করার চেষ্টা করি। সরি, দেখুন সমাধান, সমাধান কি করব, ক কয়ের সমাধান। এখানে বলা হচ্ছে কি tan A minus thirty degree সমান ওয়ান হলে এ এর মান নির্ণয় করো। তো আমরা লিখব কি যে tan A minus thirty degree সমান কি ওয়ান, দেন সমান ইমপ্লাইজ that হচ্ছে tan A minus thirty degree. এখানে আমি বলবো যে এখানে টেন কত ডিগ্রি মান ওয়ান, টেন কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান। তাহলে উভয় দিক থেকে টেন টেন আউট করে দেন, টেন আউট করে দিলে এ মাইনাস থার্টি ডিগ্রি আর এদিকে হচ্ছে forty five degree. Then A সমান কত হবে, এখানে হবে ফোরটি ফাইভ প্লাস হচ্ছে থার্টি, মানে এদিকে মাইনাসটা এদিকে পার করে নিয়ে গেলাম। দেন এ সমান আমাদের কত হবে সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ। তাহলে দেখেন যে কয়ের সমাধানটা আমাদের হয়ে গেল। এ এর মান নির্ণয় করতে বলছে, এ এর মান হচ্ছে সেভেন্টি ফাইভ। দেন এটা হচ্ছে উত্তর, কয়ের উত্তর। দেন আমরা সমাধান করবো এবার খ। সমাধান খ। সমাধান ক্ষয়ে কি বলা হয়েছে? সমাধান ক্ষয়ে বলা হয়েছে যে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে এক্স কমা ওয়াই, এক্স এবং ওয়াই রিলেটেড আমরা দেখতে পাচ্ছি এক নম্বরটা দেখেন two cos into x plus y সমান কি যে ওয়ান, আবার কি টু সাইন এক্স মাইনাস ওয়ানের মান, সেটার মান কত আবার ওয়ান, মানে টু সাইন এক্স মাইনাস ওয়াইয়েরও মান ওয়ান, আবার কি two cos x plus y সমান ওয়ান। আমাদের এখানে দুটো টার্ম রয়েছে, তা আমরা একটা নিয়ে আগে দেখি যে আমরা দিব কি দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে কি যে two cos x minus y সমান কি ওয়ান। তাহলে কি হবে কস এক্স মাইনাস ওয়াই এই টুটা এদিকে গিয়ে ভাগ করে দিলে কত হবে, হাফ হবে। তারপর কি হবে কস এক্স মাইনাস ওয়াই, এখানে কস কত ডিগ্রি মান হাফ, কস কত ডিগ্রি মান হাফ, কস হচ্ছে কস সিক্সটি ডিগ্রি মান হাফ, ঠিক আছে। তাহলে x comma y sorry x minus y সমান হচ্ছে এখানে সিক্সটি, এক্স কমা ওয়াই এর মান পেলাম সিক্সটি। এটা কি দিব, এক নম্বর সমীকরণ দেব, এক নম্বর সমীকরণ। দেন ওইটা আমাদের বলতে হবে যে two sine into x minus y এর মান আবার ওয়ান ধরতে হবে। তাহলে আমরা লিখব আবার আবার two sine x minus y সমান কি ওয়ান। তাহলে এখানে এখানে তাহলে কি হবে সাইন এক্স মাইনাস ওয়াই সমান হবে হাফ। তাহলে কি হবে সাইন এক্স মাইনাস ওয়াই সমান সাইন কত ডিগ্রি মান হাফ, সাইন থার্টি ডিগ্রির মান হাফ, সাইন থার্টি ডিগ্রি মান হাফ। তাহলে এটাকে এখন কি করব, সাইন থার্টি ডিগ্রি মান হাফ, তাহলে আপনাকে করতে হবে সরি এখানে সাইন সাইন উভয় দিকে উঠে যাবে, তাহলে সাইন উঠে সাইন উঠে গেলে এক্স এখানে কী ছিল মাইনাস ছিল না প্লাস ছিল, এখানে ছিল মাইনাস, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান কত, কত ডিগ্রি মান ছিল থার্টি ডিগ্রি মান ছিল। তাহলে এটা কি দেব দুই নম্বর সমীকরণ। তাহলে এক দুই সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে কোনো একটা চলক আমাদের আউট হয়ে যাবে। তাহলে এক যোগ দুই নং সমীকরণ প্লাস that, এই এক্স প্লাস ওয়াই এর মান কত ছিল, হ্যাঁ কত ছিল দেখি, সিক্সটি ছিল, সিক্সটি ছিল, সিক্সটি, আর এক্স মাইনাস ওয়াই এর মান পেলাম আমরা থার্টি। তাহলে প্লাস করলে আমাদের কত হচ্ছে, প্লাস করার অর্থ হচ্ছে টু ওয়াই ওয়াই আউট হয়ে যাবে, তাহলে টু এক্স সমান হবে টু এক্স সমান হবে নাইনটি ডিগ্রি, তবে এক্স সমান হবে ফোরটি ফাইভ, এক্স সমান ফোরটি ফাইভ, এক্স সমান ফোরটি ফাইভ ডিগ্রি। এটার মান হলো, এখন এক্সের মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিতে হবে। এক্সের মান এক্সের মান কত নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণে বসে দিই। দুই নং সমীকরণে বসাই দিলে যে কোনো সমীকরণে বসে দেওয়া যায়। দুই নং সমীকরণে বসাই, দুই নং সমীকরণে বসাই, তাহলে দুই নং সমীকরণে এক্সের মান বসালে কত হবে, দুই নংটা ছিল এক্স মাইনাস ওয়াই সমান থার্টি, তাহলে এক্সের মান আমি পেলাম ফোরটি ফাইভ মাইনাস ওয়াই আর হচ্ছে এদিকে থার্টি। দেন কি হবে, এখানে মাইনাস ওয়াই সমান thirty degree minus forty five, অতএব ওয়াই সমান আপনি একবারে করে দেই তাহলে কত হবে ফিফটিন। তাহলে এখন আমরা কি পেলাম, অতএব নির্ণয়, অতএব নির্ণয় এক্স কমা ওয়াই সমান কি, এক্সের মান হচ্ছে ফোরটি ফাইভ, দেন ওয়াইয়ের মান হচ্ছে ফিফটিন ডিগ্রি। এই হচ্ছে অঙ্কটার উত্তর এখানে। তাহলে কি হলো, একের এবং দুইয়ের মান আমরা এক নং এবং দুই নংয়ের উত্তর আমরা করে ফেললাম। এখন আমাদের করতে হবে কি, তিন নং সমাধান। তিন নংটা কি আছে, তিন নং বলা হয়েছে যে থিটা এর মান নির্ণয় করো যেখানে এত। তাহলে থিটা রিলেটেড আমাদের কোনটা আছে, দুই নম্বরটা দেখেন কি আছে যে, আচ্ছা এটা সমাধান গ, গ এর সমাধান আমরা করছি। তাহলে কি হবে যে আপনার sec theta plus sec theta plus হচ্ছে সেক থিটা কোসেক থিটা সমান sec theta plus cosec theta সমান কোসেক থিটা আর হচ্ছে আপনার সেক থিটা। তারপর কি হবে, অতএব আচ্ছা এখানে আমরা কি করব, আমরা উভয় দিকে হ্যাঁ কোসেক থিটা সেক থিটা দ্বারা ভাগ করব। তাহলে উপরে থাকছে sec theta plus cosec theta divided by কি বলছি, উভয় দিকে কোসেক থিটা সেক থিটা দ্বারা ভাগ দিচ্ছি।
সমান, সরি ভিডিওটা একটু ডিস্টার্ব করছে ক্যামেরা, দেন এখানে কী হবে, উভয় দিকে ভাগ দিচ্ছি আমি কি কোসেক থিটা সেক থিটা, তাহলে ভাগ কি কোসেক থিটা সেক থিটা। তাহলে এখানে সাইডে লিখতে হবে যে উভয় দিকে, উভয় দিকে ডিস্টার্ব করছে, তাহলে কি হবে, সাইডে আমাদের লিখে দিতে হয় যে উভয় দিকে কোসেক থিটা সেক থিটা দ্বারা ভাগ ভাগ করলাম। তাহলে এখন কি হবে, তাহলে দেখেন এটাকে যদি আমরা পার্টিশন করি তাহলে কি হবে, sec theta by cosec theta sec theta, ঠিক আছে, এই প্লাস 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 আবার কি আছে cosec theta divided by cosec theta sec theta সমান, আচ্ছা এদিকে সেম মান, তাহলে আমরা কেটে দিলাম, মান কত পেলাম এদিকে ওয়ান। আবার এইখানকার মান কত আসবে, এখানে দেখেন sec theta sec theta out গেলে one by one by cosec theta plus এখানে কি হবে কোসেক কোসেক আউট হয়ে গেলে ওয়ান বাই সেক থিটা সমান এদিকে হচ্ছে ওয়ান। দেন কী হবে one by cosec one by cosec theta সমান আমরা কী জানি, ওয়ান বাই কোসেক থিটা সমান আমরা জানি সাইন থিটা, সাইন থিটা, আর ওয়ান বাই সেক থিটা সমান আমরা কি জানি কস থিটা, দেন ওয়ান। এখন কি করব আমরা উভয় দিকে বর্গ করব। দেখেন উভয় দিকে বর্গ করলে এইটার উপর বর্গ, দেন ওয়ানের উপর বর্গ, এটা কি করলাম উভয় পক্ষে উভয় পক্ষে বর্গ, উভয় পক্ষে বর্গ করলাম। দেন কত আসবে এখানে হবে আপনার, যদি এটা কি হলো A plus B whole square সূত্র হলো, তাহলে sine square theta A square plus two sine theta cos theta plus cos square theta সমান কি ওয়ান, ওয়ানের উপর বর্গ মানে ওয়ানই হয়। এই জায়গায় এখন কি করবো আমরা একটু সাজাই নিই, sine square theta plus cos square theta plus two sine theta cos theta সমান ওয়ান। এটা কী করলাম, এই দিকে স্কোয়ার আলাদা সামনে নিলাম, sine square theta cos square theta সামনে নিয়েছি। তারপর কত আসবে দেখেন, এইটা সমান আমরা কি জানি, ওয়ান জানি, এইটা সমান one, sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে one plus two sine theta cos theta সমান ওয়ান। আমাদের এখানে লিখে দিতে হবে যে যেহেতু যেহেতু কি যে আমরা জানি sine square theta plus cos square theta সমান কি ওয়ান, এটা আমাদের বলে দিলে একটু আর কোনো ঝামেলা থাকে না। দেন এখানে কি করব, two sine theta cos theta সমান এদিকের ওয়ান মাইনাস এদিকের ওয়ানটা এদিকে যাই মাইনাস হয়ে গেল। দেন কত হইল, two sine theta cos theta সমান জিরো। তারপর কি হবে, sine theta cos theta zero by two করলে কি হয়, জিরো বাই টু অর্থ জিরো। তাহলে দেখেন এখানে আমি পেলাম যে সাইন থিটা সমান একটা জিরো পাইছি, সাইন থিটা সমান সাইন থিটা একটা জিরো, আবার কি কস থিটার মান একটা জিরো। তাহলে এখানে দেখেন সাইন কত ডিগ্রির মান জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো, তাহলে থিটা সমান জিরো ডিগ্রি, থিটা সমান জিরো ডিগ্রি একটা জিরো ডিগ্রি। আবার এখানে দেখেন এই সাইডটাতে কস থিটা কস কত ডিগ্রির মান জিরো, কস নব্বই ডিগ্রির মান জিরো, তাহলে থিটা সমান কত হবে নব্বই ডিগ্রি। তাহলে দেখেন এখানে থিটার মান জিরো ডিগ্রি পাইছি, দেন থিটার মান নাইনটি ডিগ্রি পাইছি। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। কেন? কেননা এখানে অঙ্কের মধ্যে আপনার বলা হয়েছে যে আপনি কি বলছে এখানে থিটার মানটা কি জিরোর চেয়ে জিরোর সমান অথবা জিরোর কি জিরোর কি বড় হবে। আবার কি হবে, থিটার মানটা নব্বইয়ের ছোট অথবা নব্বইয়ের সমান আপনি লিখতে পারবেন। তাহলে কি হলো, তাহলে থিটার মান আপনি একবার জিরো পাচ্ছেন আর একবার নাইনটি পাচ্ছেন, দুটোই হলো উত্তর। তাহলে আপনার জিরো ডিগ্রি অথবা বা এবং যাই বলুন না কেন আপনি দুটোই পাচ্ছেন। তাহলে এই হচ্ছে এটার উত্তর, গয়ের উত্তর। তাহলে অঙ্কটা যদি এক পলক আপনাদেরকে দেখাই তাহলে অঙ্কটা হয় এরকম। হ্যাঁ, এটা হচ্ছে কয়ের সমাধান, এটা কয়ের সমাধান, এটা হচ্ছে আপনার কয়ের সমাধান, এই যে কয়ের সমাধান, কয়ের সমাধান। দেন এদিকে হচ্ছে আপনার এই যে খ, খয়ের সমাধান এখানে শেষ। খয়ের সমাধান আর গয়ের সমাধানটা কি এখানে, গয়ের সমাধানটা এটা। এই হচ্ছে অঙ্কটার উত্তর। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট দিনে আমরা বাইশ সালের আর যেটি অঙ্ক আসছে এ রিলেটেড সেটা নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করতে উদ্যোগী হই, স্পিড পাই। তো সবার মঙ্গল কামনা করে আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। নমস্কার।